হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমরা আমাদের বাড়ির পাশে পুকুরে কিভাবে মাছ চাষ করে থাকি। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে আপনাদের বাড়ির পাশে পুকুরে এভাবে মাছ চাষ করতে পারেন। তো দর্শক, এই বাড়ির পাশে পুকুরে যদি আপনারা মাছ চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই বাড়ির পাশে পুকুরে মাছ চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইয়েরা এরকম তারাও কিন্তু পুরো পুকুর তৈরি করে সেই পুকুরে কিন্তু মাছ চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে আপনাদের বাড়ির পাশে এরকম একটি বিশাল একটি পুকুর তৈরি করে সেই পুকুরে আপনারা খুব সহজে কিন্তু মাছ চাষ করতে পারেন। তো দর্শক, এই মাছগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, এই মাছগুলো কিন্তু আপনারা সচরাচর কিন্তু বাজার থেকে কিনে এনে খান। তো দর্শক, আপনার নিচে যদি আপনারা এরকম বাড়ির পাশে বিশাল একটি পুকুর তৈরি করে সেই পুকুরে যদি আপনারা মাছ চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই মাছগুলো কিন্তু বাজার থেকে কিনে এনে খেতে হবে না। তো দর্শক, আপনারা নিজেরাই এরকম পুকুরে মাছ চাষ করে সেই মাছগুলো আপনারা পুকুর থেকে সংগ্রহ করে সেই মাছগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই মাছগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে বিশাল একটি পুকুরে মাছ চাষ করা হয়। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এরকম আপনাদের বাড়ির পাশে এরকম বিশাল একটি পুকুর তৈরি করে সেই পুকুর আপনারা মাছ চাষ করতে পারেন। তো দর্শক, এরকম পুকুরে আপনারা মাছ চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই পুকুরে মাছ চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইরা এরকম বিশাল একটি পুকুর তৈরি করে সেই পুকুরে কিন্তু মাছ চাষ করে কিন্তু তারাও প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এরকম বাড়ির পাশে এরকম বিশাল একটি পুকুর তৈরি করে সেই পুকুরে আপনারা মাছ চাষ করতে পারেন। তো দর্শক, এই মাছগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই পুকুর থেকে মাছ সংগ্রহ করে সেই মাছগুলো কিন্তু আপনারা নিজেরাও খেতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।